আজকে আমাদের ক্লিনিক্সে একটি নতুন কেস এসছে। এই আহ, নতুন কেসটি এটা একটি বাচ্চা, আপনারা দেখতেই পাচ্ছেন, এর চোদ্দ বছর বয়স। আহ, এই সমস্যা হচ্ছে যে ওই জন্মের আট বছর পর থেকে দু পা প্রথমে বাঁকা হয়ে আসতে থাকে এবং হাঁটতে এবং স্বাভাবিক কাজ করার ক্ষমতাও আস্তে আস্তে হারিয়ে ফেলে। ধীরে ধীরে দুই হাত আহ, শক্তি কমে আসে। উম, আমি দেখাচ্ছি, আহ, ওকে বলছি যে হাত দুটো তুলতে তুলতে হাত দুটো তোলো তো বাবা, হাত দুটো তোলো। দেখুন ও হাত দুটো আহ, একটা সাপোর্ট দিয়ে তুলছে। উম, দুটো হাতই দুটো হাতই এরকম করো।
পারি না।
হ্যাঁ, দুটো হাত ও বলছে পারে না। আর একবার চেষ্টা করো, আর একবার চেষ্টা করো, হাত দুটো তোলার চেষ্টা করো। দেখুন ও পারছে না, হাত দুটো তুলতেই পারছে না। এবং আহ, এই যে হাতের শক্তি কমে আসে, পায়েরও শক্তি কমে কমে এসছে এবং নিজে হাতে খাবার খেতে পারে না, প্রচুর শক্তির অভাব অভাব। আম, একটু একটু বাচ্চাটাকে এবার একটু দাঁড় করান। দেখুন ওকে ওর বাবা মা সাপোর্ট দিয়ে তুলিয়ে তুলছে এবং আহ, বাচ্চাটা পুরো দাঁড়াতে পারছে না। পা এবার পায়ের ওপরে ফোকাস করুন ক্যামেরাটা। দেখুন পার পায়ের পজিশনটা কীরকম। আহ, আহ, পুরো পা পায়ে পাতা ফেলতে পারছে না এবং সবচেয়ে বড় ব্যাপার পায়ের পিছনে পেশিগুলো কিন্তু অনেক বেশি হাইপারট্রফিড হয়ে যায়। এবং উম, এখানে যেটা উম, সব বড় ব্যাপার সেটা হচ্ছে এই আহ, রোগের যে ডায়াগনোসিস, তা ওরা প্রথমে দু হাজার ষোলো সালে অ্যালোপ্যাথিক হাসপাতালে দেখিয়েছিল। DMD, এই রোগটির নাম হচ্ছে duchenne dystrophy, duchenne muscular dystrophy. এবং দেখুন এখানে আহ, লেখাই রয়েছে যে লাম হসপিটালে ওরা ছিল দু হাজার ষোলো সালে এবং DMD ওখান থেকে ডায়াগনোসিস হয়েছিল। এই ডিএমডিতে আমরা জানি যে ডিএমডিতে যেটা হয় সেটা হচ্ছে প্রচুর মাসেল টিস্যু লস করতে থাকে। এই যার ফলে হচ্ছে উম, এই মাসেল টিস্যু লস করার ফলে উম, শরীরের বিভিন্ন জায়গায় যে মাসেলগুলো সেগুলো কিন্তু ড্যামেজ হতে থাকে। এই ড্যামেজ হওয়ার জন্য আম, সাধারণত ক্রিয়েটিনিন ফসফোকাইনেস, সিপিকে বলে, এই ক্রিয়েটিনিন ফসফোকাইনেজের পরিমাণটা কিন্তু বাড়তে থাকে রক্তে। নর্মাল সিপিকে সাধারণত দশ থেকে একশো কুড়ি মাইক্রোগ্রামের মতো থাকে পার পার ইউনিট পার লিটার, কিন্তু সেখানে ওর হয়ে আছে প্রায় সাত হাজার তিনশো আঠাশ ইউনিট পার লিটার হয়ে আছে। সুতরাং কতখানি ওর শরীরে মাসেল ড্যামেজ হচ্ছে, মাসেল লস করছে, সেটা আমরা বুঝতে পারি। আর একটা প্রবলেম যেটা আসে শরীরের অন্যান্য জায়গায় এই এই ধরনের ডিএমডিতে, সেটা হচ্ছে হার্ট মাসলও কিন্তু ড্যামেজ হতে পারে। কিন্তু এখানে আমরা আহ, ওর যা ইকোকার্ডিওগ্রাফি রিপোর্টটা দেখছি তাতে কিন্তু এখনও সেই অবস্থাটা তৈরি হয়নি। আমাদের আবার করে দেখতে হবে, এটা প্রায় দু হাজার ষোলো সালের রিপোর্ট, আমাদের আবার করে দেখতে হবে যে ওই ড্যামেজগুলো এসছে কিনা শরীরে আর কোথাও। ওর কোনো শ্বাসকষ্ট হয়?
না।
না না, শ্বাসকষ্ট হয় না।
তো বুকে ব্যথা হয়?
না।
না, ওর কোনো সমস্যা
বুকে ব্যথাও হয় না, শ্বাসকষ্ট হয় না, ব্রিদিং ডিফিকাল্টিও নেই এবং বুক ধরপড় করা, বুকে যন্ত্রণা কিচ্ছু নেই বলছো?
কিছু নাই।
আচ্ছা, তা সুতরাং এগুলো এখনো নেই। আর যেটা সবচেয়ে বড় হিস্ট্রি নিয়ে আমরা দেখলাম সেটা হচ্ছে যে ওর মাইলস্টোন খুব ডিলে। মাইলস্টোন বলতে আমরা যে জানতে পারলাম সেটা হচ্ছে যে ওর হাঁটা এবং দাঁত ওঠা এ দুটো খুবই লেট করে হয়েছে। আর ডিলেড মাইলস্টোন যেটা আঠেরো মাসে প্রায় ওর হাঁটা এবং দাঁত ওঠা এটা হয়েছে। ফ্যামিলিতে আমরা দেখতে পাচ্ছি ব্রঙ্কিয়াল অ্যাজমা রয়েছে। তো এছাড়া বড় রোগ কারোর কিছু আছে?
না না।
এছাড়া বড় রোগ কিছু নেই। ওর ছোটবেলার কোনো ওর ছোটবেলার কোনো অন্য কোনো রোগ ছিল?
না।
অন্য কোনো বড় রোগ ছিল ছোটবেলায়?
না না, বড় ধরনের কোনো অসুবিধা হয়নি।
পক্স হয়েছিল একবার বোধহয়, পক্স। তো যাই হোক, পক্স হয়েছিল। এবং এছাড়া স্কিন ডিজিজ কিছু হয়েছিল, চর্মরোগ?
না না।
চর্মরোগ হয়নি। এবং ওর শীতে কষ্ট না গরমে কষ্ট বেশি?
ওই যে বলতেছে গরম ভালো, শীতের দুনিয়ার কাপড় পরতে হয়, ঠান্ডা লাগে।
শীতের দিনেও কাপড় পরতে হয়, ঠান্ডা লাগে।
হ্যাঁ।
আর গরমের দিনেও কষ্ট?
হ্যাঁ, গরম বলতেছে গরম কোনো ফ্যানের বাতাস খাই।
গরম ভালো লাগে আর কি, ঠান্ডা ভালো লাগে না।
ঠান্ডা ভাল লাগে না, গরম ভাল লাগে? ঠান্ডা ভালো লাগে না, গরম ভালো লাগে। সুতরাং এখানে পেশেন্ট চিলি পেশেন্ট। আচ্ছা, ওর মাছ মাংস ডিমের মধ্যে কোনটা ভালো লাগে?
সব কিছু পছন্দ করে।
ডিম পছন্দ করে না?
আর ডিম আর মাছটা খুব কম খায়।
খুব কম খায়। আচ্ছা, ভাতের পাতে কাঁচা লবণ খায়?
না, লবণ খায় না।
কোনোভাবেই খায় না?
না।
কোনোভাবেই খায় না। মিষ্টি পছন্দ করে?
না।
না, মিষ্টি পছন্দ করে না, মিষ্টি খায় না।
ঝাল আর লবণটা বেশি খায়।
হ্যাঁ?
ঝাল আরটা বেশি খায়, কিন্তু মিষ্টি খাইতে চায় না।
ঝাল আর লবণটা বেশি খায়?
জি স্যার, স্পাইসি।
লবণ জাতীয় খাদ্য আর ঝাল জাতীয়।
সল্টি।
দেখুন, লবণ জাতীয় খাদ্য ও বেশি খায়, সল্টি ফুড ও বেশি খায়। সুতরাং আমরা এখানে সল্টি ফুড বা লবণ জাতীয় খাদ্য বেশি খায়, আমরা এখানে সল্ট প্লাস প্লাস দিয়ে রাখছি। আর এছাড়া ওর আর কোনো খাবারের ওপরে ওর কোনো স্পৃহা আছে খুব বেশি? মানে খুব বেশি খেতে চায় এরকম খাবার? না। আচ্ছা, আর একটা হচ্ছে যে কোনো খাবার আছে যেটা ও একদম পছন্দ করে না?
বুঝে মিষ্টি জিনিস।
মিষ্টি জিনিস একদমই খায় না।
মিষ্টি খাচ্ছে।
আলো জামটা খায়।
জিভটা দেখাতো বাবা একটু, জিভটা বড় করে।
বড় করে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দিন, ছেড়ে দিন, ঠিক আছে। আর পায়খানা কেমন হয়, শক্ত না
না, ঠিক আছে।
ও পায়খানা কষা পকা পায়খানা হয়?
না, স্বাভাবিক আমাদের মতো।
আচ্ছা, পায়খানাতে সময় লাগে?
সময় লাগে যে কোমরে বসে দিয়ে একটু সময় তোলা।
সময় লাগে। রোজ পায়খানা হয় না দিন বাদ যায়?
না, প্রতিদিন একবার করে করে।
প্রতিদিন একবার করে। প্রস্রাবে কোনো সমস্যা আছে?
না, প্রস্রাবের কোনো সমস্যা নেই।
প্রস্রাবে কোনো ঝাঁঝালো গন্ধ, দুর্গন্ধ?
হ্যাঁ, প্রস্রাবের একটু গন্ধটা একটু বেশি আর কি, অনেকক্ষণ রাখি তো বোতলের মধ্যে প্রস্রাব করে।
Urine offensive, urine offensive. আর একটা জিনিস আমি জানতে চাইবো, সেটা হচ্ছে ঘামটা কেমন হয়?
ঘাম আছে, গরমে পুরা শরীর ঘামে যায়, মাথা সব।
মাথা, মুখ, গলা, শরীর কোথায়? মাথা, মুখ, গলা, শরীর
কোথায় ঘাম বেশি হয়?
মানে কোথায় বেশি হয়, মাথা থেকে শুরু হয় আর কি।
দেখুন পেশেন্টের ওনার মা বলছেন, শুনতে পাচ্ছেন যে ওনার ও বাচ্চাটির মাথায় বেশি ঘাম হয়, গলাতেও ঘাম হয়?
হ্যাঁ, গলা ঘাম হয়।
গলাতেও ঘাম হয়,
বালিশ ভিজে যায়, বালিশ ভিজে যায় এরকম অবস্থা?
যায়, হ্যাঁ, এরকম হয়, কাপড়ও কখনো কখনো ভিজে যায়।
একেবারে মানে পেশেন্ট যা বলছে সেই আমরা মানে পেশেন্টকে যখন জানতে চাইছি একেবারে মনে হয় মেটিয়া মেডিকার ভাষায় পেশেন্ট বলছে। সুতরাং সোয়েটিং প্রফিউজ, মানে প্রায় মানে ওয়েটিং the pillow. তা এই মোটামুটি আমরা পেলাম। দেখুন এর মধ্যে আমরা যদি একটু জিনিসটাকে সারসংক্ষেপ করি তাহলে দেখতে পাবো চিলি পেশেন্ট, ডিলেড মাইলস্টোন। তার আচ্ছা, মন মেজাজ কেমন আছে ওর?
মন মেজাজ ভালো।
অল্পতেই রেগে যায় এরকম কিছু হয়?
রাগে যাওয়ার কথা বললে তো রাগ হবে, কথাটা বলে রাগ হয় না।
তাহলে ওর রাগ একটু আছে, রাগ একটু আছে। রাগলে কেউ সান্ত্বনা দিলে রাগ বেড়ে যায় না কমে যায়?
না, কমে যায়।
কমে যায়।
কমে যায়, ঠিক আছে। আর ওর সব সময় এমনি কথা ভালো বলতে পারে?
হ্যাঁ, সব কথাই
কথায়
এই এই তোমার নাম কি?
স্পষ্ট। বলো।
তুমি তুমি কি স্কুলে পড়ো?
না, এখন পড়ি না। ক্লাস ফোরে পড়তে হইতে বলো। আগে ক্লাস ফোরে পড়তাম, এখন পড়ি না।
আচ্ছা, আগে ক্লাস করে পড়তো, এখনো পড়ে না। সুতরাং ওর স্পিচ এবিলিটিটা ঠিক আছে। সুতরাং এই পেশেন্টের ক্ষেত্রে আমরা আর যেটুকু পেলাম যে ওর মনের মধ্যে সবসময় ভয় ভয় দুশ্চিন্তা এসব কিছু থাকে?
ভয় থাকে।
ভয় থাকে। আর খুব বেশি চিন্তা করো?
না।
চিন্তা। সুতরাং আমরা এই পেশেন্টটাকে যা যা আমরা পেলাম, তার মেন্টাল সিমটম, তার ফিজিক্যাল সিমটম সব কিছুর উপরে ভিত্তি করে আমরা এই পেশেন্টকে ক্যালকেরিয়া কার্ব দিয়ে শুরু করব এবং Calcarea carb zero by one, zero by two দিয়ে শুরু করব আমরা। আম, এবং আপনারা দেখতেই পেলেন পেশেন্টের ডায়াগনোসিস, পেশেন্টের সিপিকের রেজাল্টটা এবং এই ধরনের চিকিৎসা, এই ধরনের পেশেন্টের চিকিৎসা আমরা আগেও করেছি, এখনও আমরা এই যে পেশেন্টটা পেলাম একদম ক্লাসিক্যাল ক্যালকেরিয়া কার্ভ এবং আহ, দেখা যাক তারপরে এর ফলো আপে কতটা রেজাল্ট আসে। ধন্যবাদ।